আমাদের tripmate থেকে নতুন একটা sling bag করলাম, সিঙ্গেল স্লিং, যেটা এরকম সামনের দিকে থাকবে অথবা পিছন দিকে থাকবে, এটা দুইভাবেই নেওয়া যায়। অনেকে পিছনে নিতে পছন্দ করেন, পিছনে নিলে এরকম অনেকটা, আর সামনে নিলে এইরকম। সো কাঁধে ব্যাকপ্যাক নেওয়ার মানে ডেইলি লাইফের জন্য অনেক সময় ঝামেলার, বাট বড় ট্রিপে গেলে কাঁধে বড় ব্যাকপ্যাক থাকলে সামনে ছোটোখাটো জিনিসপত্র রাখার জন্য এরকম একটা sling bag খুব কাজের। সো এইটাকে আপনি ডান কাঁধ দিয়েও ঢুকাতে পারেন বা বাম কাঁধ দিয়ে। এইখানে দুইটা লুপ অপশন আছে, এই লুপটা খুলে আপনি চাইলে এইখানেও লাগাতে পারেন। সো এটা বোথ সাইডেই কাজ করে, যে যেই দিকে, ডান হাতি যারা তারা ডান দিকে, বাম হাতি যারা বাম দিকে, যেভাবে ইচ্ছা সুবিধা নিতে পারেন। এখন দেখা এটাতে স্পেস কতটুকু বা ডেইলি লাইফে আসলে একটা মানুষের যা যা লাগে তার কি কি এখানে আমি নিতে পারি। সো লাইক ছোট পানির বোতল একটা পাঁচশো এম এল, চশমা, সানগ্লাস যাই থাকুক, সেইটার জন্য এই পকেটটা গুড এনাফ, অনেকখানি স্পেস। আর বড় পকেটে ধরি আমি আমার দুপুরের খাবার, সো একটা বিশাল বড় বাটিও এটাতে হয়ে যায়, টিফিন বাটি। তারপর হচ্ছে এইখানে একটা কি চাবি ঝুলানোর একটা অপশন, যাতে চাবি ভিতরে খুঁজতে না হয়। কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টস বা পেপার্স টেপার্স থাকলে এটাও এখানে চলে যেতে পারবে। একটা ভাঁজ দিয়ে নিতে হবে, কারণ এটা এইদিকে লেন্থ হচ্ছে নাইন ইঞ্চ হায়েস্ট। আর এইখানে একটা সিকিউর পকেট আছে, চেইন পকেট। এইখানে চাইলে আপনি আপনার ফোন বা অন্যান্য জিনিসপত্রও নিতে পারেন, কলম টলম, টিস্যু, অনেক কিছু। এবং অনেকখানি ডেপথ ভিতরে, এইখানে অনেকখানি ডেপথ। তো এটাতে যথেষ্ট স্পেস, একটা দিনে একটা মানুষের জন্য যা যা লাগে সারাদিনের কাজে সেই জিনিসগুলো নেওয়ার জন্য যথেষ্ট স্পেস। তো আশা করি এইটা হচ্ছে যে এভরিডে এভরিডে ক্যারি বলতে যা বোঝায়, এভরিডে ক্যারির জন্য এইটা একটা পারফেক্ট sling bag হতে পারে। এবং এই প্যাডিং ট্যাডিং যথেষ্ট মোটা এবং কমফোর্টেবল এবং ঘাম টেনে নিতে পারে। তো এইটাতে হচ্ছে এই মুহূর্তে কালার আমরা বানিয়েছি তিনটা। এইটা একটু ব্রাউনিশ অলিভ টাইপ বলা যায়, একদম অলিভও না একদম ব্রাউনও না। এইটা একটু ব্রাউন, ব্রাউন ব্ল্যাক কম্বিনেশন, এখানে দুইটা কালার। এইটা একটু গ্রিনিশ সাথে গ্রে, এইটা একটা কম্বিনেশন, তিনটা কম্বিনেশন। এবং এটা মানে একদম সিম্পল এবং STRAIGHT FORWARD একটা ব্যাগ। এবং আপনি যদি এই ব্যাগের ডিজাইনটা একটু দূর থেকে ফলো করেন, এইখানে যে এই ডিজাইনটা দেওয়া, আপনি ভালো করে খেয়াল করলে দেখবেন এখানে তাই লেখা, যেটা বললাম আমি STRAIGHT FORWARD. So এই সিম্পল ব্যাগটা আমরা বানিয়েছি tripmate থেকে, এবং এটার ওজন আমরা মেপেছি হচ্ছে দুইশো বিশ গ্রামের মতো। আমি আরেকবার ওজনটা করে দিচ্ছি, দুইশো পঁয়তাল্লিশ গ্রামের মতো। আরেকটা দেখি, দুইশো, হ্যাঁ দুইশো পঁয়তাল্লিশ গ্রাম, মানে আড়াইশো গ্রামের থেকে একটু কম। আর হচ্ছে এইটার যদি আমি লেন্থ এবং ওয়াইড দেখি, এটা হচ্ছে যদি পিছন দিক দিয়ে দেখলে সুবিধা, লেন্থ হচ্ছে এটার চেইন টু চেইন সাড়ে চোদ্দো ইঞ্চি এবং এটার সর্বোচ্চ ওয়াইড হচ্ছে নয় ইঞ্চির মতো। সো সাড়ে চোদ্দো বাই নয়, এবং এদিকে আপনি যতটুকু জিনিস লোড দিতে দেওয়ার পরে যতটুকু হবে সেটা যদি আমি এখানে দেখাই, সো এটা হচ্ছে পাঁচ। তো সাড়ে চোদ্দো বাই নয় বাই পাঁচ, এইটা হচ্ছে এটার ডাইমেনশন। সো একটা এভরিডে ক্যারির জন্য একটা পারফেক্ট স্লিং ব্যাগ, সামনে রাখার মতো বা পিছনে রাখার মতো। তো এইটা এখন তিন কালারে Tripmate পাওয়া যাচ্ছে। এটার দাম প্রতিটি আটশো টাকা।